বাংলা বৈঠক থেকে আমি চন্দ্রিমা। সাধারণত আমি প্রত্যেক দিন অডিও দিয়ে থাকি, গল্প, কবিতা, কিন্তু আজকে আমি ভিডিও দিলাম, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে এখনের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক পুরো বিষয়টা। এবার এই পুরো বিষয়টার ওপর আমি কেন ভিডিও দিচ্ছি, কারণ 30 পেরিয়ে যাওয়া একটা মানুষ হিসাবে আমার মনে হয়েছে যে সমস্ত বিষয়টা নিয়ে একটা গভীর চিন্তাভাবনার জায়গা এসেছে। যত বয়স কম থাকে মানুষের মধ্যে তত আবেগ বেশি থাকে এবং বিচারবোধ অনেক কম থাকে স্বাভাবিক কারণে। ফলে এই মিড এজ থেকে যত আরও এল্ডার এজের দিকে মানুষ যায় তত তার বিচার ক্ষমতা বাড়ে, আবেগ তুলনায় কমে। এখনের যে সরকার এবং তার যে সামাজিক অবস্থান খুব দুঃখজনক তো বটেই, তার সঙ্গে আমার মনে হয় কয়েকটা প্রশ্ন, সেটা দল, রং এগুলো নির্বিশেষেই। আমার যবে থেকে জ্ঞান হয়েছে, অর্থাৎ আমি রাজনীতি না জেনে যবে থেকে জ্ঞান হয়েছে এবং আমি জানি যে ইনি আমার মুখ্যমন্ত্রী, এনার খবর আমি খবরের কাগজে পড়ছি ইত্যাদি ইত্যাদি, তবে থেকেই দেখি যে সর্বক্ষণ সরকার একটা দমন নীতির উপর বেস করে তার সরকারটা চালায়। অর্থাৎ আমি যেটা বলছি সেটাই প্রথম এবং সেটাই শেষ কথা। কিন্তু একটা গণতন্ত্রের দেশের প্রথম আর প্রধান লক্ষ্য হচ্ছে যে আমি যেটা বলছি সেটা আমি আমার বিচার বিবেচনায় বলছি, কিন্তু শেষ বিচারটা ওই প্রান্তের মানুষরা করবে যারা আমাকে ভোট দিয়ে এখানে নিয়ে এসছে। কিন্তু ওই গদিটা পেয়ে গেলে মানুষের সেই বিচার ক্ষমতাটা লোপ পায়। তখন সে ভাবে যে না, আমি রাজার রাজা, সুতরাং আমি যা বলছি ওরা তাই শুনবে, ওরা তো প্রজা। এবং সেই মনস্তত্ত্ব থেকেই বোধহয় সারা জীবনই দেখে এলাম স্টেজের ওপর উঠে সমস্তক্ষণ মাইক নিয়ে ওনারাই কথা বলে যান। কোনোদিন কাউকে দেখিনি এই প্রশ্নটা স্টেজ থেকে লাইভ করতে যে আচ্ছা আমরা তো সরকারে আছি এত বছর হলো এবং এই এই করেছি, এটাতে আপনাদের কি কি উপকার হয়েছে একটু অন ক্যামেরা বা লাইভে মাইক হাতে নিয়ে বলুন তো। কোনোদিন কোনো মাইক জনসাধারণের দিকে থাকে না, সমস্ত মাইক থাকে যাদেরকে আমরা ভোট দিয়ে এনেছি সো কল্ড আমাদের সার্ভিস দেওয়ার জন্য, তাদের হাতে। তা আজকে তো প্রত্যেকেই সবাই কিছু না কিছু কাজ করি, চাকরি করি, কোথাও না কোথাও তো যাই। যেখানে আমাদের সিলেকশনটা হয়, আমাদেরকে একটা পার্টিকুলার ডেজিগনেশনের জন্য সিলেক্ট করা হয়, তারপরে বলা হয় যে এই ডেজিগনেশনে তোমার এতদিনের ট্রেনিং পিরিয়ডে তুমি তোমার নিজেকে প্রুভ করবে, যদি প্রুভ করতে পারো তুমি এখানে থাকবে, আদারওয়াইজ তোমাকে স্যাক করে দেবো বা টার্মিনেট করে দেবো, যেটা খুব স্বাভাবিক। তার কারণ হচ্ছে আমাকে মাইনে দিচ্ছে প্রতি মাসে, সেটা আমাকে নিজেকে প্রমাণ করার জন্য। এবার সেম মেথডটা আপনি সরকারের ওপর দিয়ে দেখুন, আমরা ভোট দিচ্ছি, অর্থাৎ আমরা সিলেকশন কমিশন বলা যেতে পারে সাচ আ পয়েন্টে, তাহলে আমরা একজনকে ভোট দিয়ে বলছি যে তুমি ওই চেয়ারটার জন্য যোগ্য কিনা এটা প্রমাণ করো। তোমার কাছে সময় কতদিন? 5 বছর। সাধারণ চাকরিতে তো 5 মাস থাকে, আমরা 5 বছর দিলাম। এবার তুমি প্রমাণ করো যে তুমি এই পোস্টটার জন্যে, আমি একদম কনসাসলি বলছি, এই পোস্টটার জন্যে তুমি যোগ্য কিনা। যদি তুমি যোগ্য হও, তুমি 5 বছর, 10 বছর, 15 বছর কেন, তুমি সারা জীবন থেকে যাও। আমাদের কিন্তু কে ওই চেয়ারটায় বসছে এটা সেন্স হওয়ার কথা নয়। আমাদের সেন্সটা হওয়ার কথা, আমি যে সার্ভিসটা পাওয়ার জন্য তোমাকে ওই চাকরিটা দিচ্ছি, সেটা প্রপারলি তুমি করতে পারছো কিনা বা তার যোগ্যতা তোমার আছে কিনা। কিন্তু বিষয়টা এখন পুরো গোলমাল হয়ে গিয়ে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, আমি একে চাই, ও ওটা বলছে, সে অমুকটা বলছে, সে তুসুকটা বলছে। বলবে তো সবাই। একটা চাকরির ইন্টারভিউতে যদি 50 জন যায়, 50 জনই বলবে আমিই যোগ্য এটা পাওয়ার। কিন্তু তার মধ্যে থেকে আমাদের যে সিলেকশন বোর্ডে 5 জন, 6 জন, 10 জন থাকে, তারা 5 জনকে সিলেক্ট করে। এবার ওই 5 জনকে প্রমাণ করতে হয় তার মধ্যে কে বেস্ট। কিন্তু আমাদের দেশে, রাজ্যে কোথাও এরকম কোনো সিলেকশন প্রসেস নেই। এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ডলি, আমরা যখনই এক জায়গাতে যাই বা একটা সার্ভিস করতে যাই, আমাদের মধ্যে থাকে যে আমাকে এই এই কাজগুলো এখানে করতে হবে এবং এটাই আমার ডেজিগনেটেড ওয়ার্ক। আমি জানি না সরকার কতটা নিজের, যে কোনো সরকার, আমি কোনো সরকারকে এখানে এটা ভালো এটা মন্দ এটা নয়, আমি যেটা দেখেছি এখানে প্রত্যেকটা সরকারের কাউকে দেখিনি নিজের ডেজিগনেটেড কাজটাকে প্রপারলি করতে। তাদের সর্বক্ষণ বক্তব্য হচ্ছে ও খারাপ, ও আরো খারাপ ছিল, আর সে এলে তো পুরোই খারাপ। এখন আমার বক্তব্য হচ্ছে, একটা ছোটবেলায় গল্প শুনেছিলাম, ওই দুটো লাইন টানার গল্প। একটা লাইনকে বলা হয়েছে যে বড় করে দেখাতে আরেকটার থেকে, দুটো সমান লাইন টানা ছিল, বলা হয়েছে যে একটা লাইনকে আরেকটার থেকে বড় করতে। তো একজন কি করেছে, আরেকটা লাইনকে সেকেন্ড লাইনটাকে মুছে দিয়েছে, অর্থাৎ আরেকজনকে ছোট করে দাও, তুমি বড় হওয়ার চেষ্টা করো না, ওটা অনেক খাটনির ব্যাপার বাবা, তার চেয়ে আরেকজনকে নিচু করে দাও, অনেক ইজি, বাড়িতে বসে বসেই হয়ে যাবে, তুমি অটোমেটিক বড় হয়ে যাবে। এই থটসটা এবার চেঞ্জ করা দরকার। কে ভালো কে খারাপ সেগুলো ছেড়ে দিন। কে কত বছর রাজত্ব করে গেছে, কে কত বছর করলে কি হবে, ভবিষ্যৎবাণীও আমরা করি, অতীতের কথাও আমরা বলি, শুধু বর্তমানটুকু ফাঁকে থাকে। অর্থাৎ বর্তমানটুকুকে নিয়ে কথা বলো না, ওখানেই যত গন্ডগোল, ভবিষ্যতে চলে যাও, না হলে অতীত আছে। এখন অতীতের কথা বলতে গেলে তো আমাদের বলতে হবে আমরা ইংরেজ শাসনে থেকেছি, মানে আমাদের দেশ, আমি থাকিনি, ইংরেজ শাসনে মানুষ থেকেছে, তখন একরকম ছিল, মোগল আমলে একরকম ছিল, তারও আগে একরকম ছিল যখন ওই পাথরে পাথরে ঘষে আগুন লাগিয়েছে। এখন সেই যুগে চলে গেলে তো মুশকিল। রেনোভেট মানে আমরা তো রেভলভ করতে করতেই এখানে এসেছি, সুতরাং পিছনে যাওয়াটা ওটা চায়ের আড্ডা হতে পারে যে অমুক সময় না তুষুকটা হয়েছিল। এখনেরটা কিন্তু সিরিয়াস আলোচনা, যেখানে স্বাস্থ্য নেই, চাকরি নেই, মানুষের জীবনের কোনো দাম নেই, আর সততা ওটা তো মানে অকশনেও কিনতে পাওয়া যায় না, পুরোপুরি অ্যাবলিশড। এখন সৎ মানুষ দেখলে আমরা বলি ও না খুব সৎ, মানে ওর অসৎ হওয়ারই কথা ছিল, কিন্তু বাই চান্স কিভাবে যেন এদিক ওদিক করে ও সৎ হয়ে গেছে, সুতরাং ওকে দেখা উচিত। দুদিন পর মিউজিয়ামে পাওয়া যাবে এদের। এটা গেল আমার তার পরের পয়েন্ট। এবার আমার আর একটা কথা মনে হয়, এই যে আমরা সবসময় বলতে শুনি, সমস্ত নেতা নেত্রী তো ছেড়েই দিলাম, মানে কর্মীদেরও, অমুক গভর্নমেন্ট বা অমুক দাদা বা অমুক দিদি কোনো রকম ভাবে গভর্নমেন্ট থেকে কোনো সুবিধা নিতে এখানে আসেনি, দেশের মানুষের কাজ করতে এসেছে। এখন আমার প্রশ্ন, যদি কাজ করতেই আপনি আসেন এবং আপনি এই পোস্টটা হোল্ড করার জন্য যদি কোনো টাকা পয়সা নাই নেন, খুবই ভালো কথা। সেক্ষেত্রে যদি আপনারা কেউই না নিচ্ছেন, প্রত্যেকেই বলেন নি না, সুতরাং আমি ধরে নিলাম কেউই নেন না, যদি কেউই না নিচ্ছেন তাহলে একটা বিষয় ভাবলে হয়, এই যত রকম ভিআইপি কোটা আছে, ফ্রি ফ্যাসিলিটিস, গাড়ি, phone, electric bill, any kind of transportation যাবতীয়, মানে তাদের জীবনের তো ঘুম থেকে ওঠা থেকে শুতে যাওয়া অব্দি পুরোটাই ফ্রি। তো এই পুরো ফ্রি ব্যাপারটাকে যদি একটু নর্মালাইজ করে দেওয়া যায়, মানে আমার আপনার মতন আর কি, বাসে উঠলে ভাড়া দিতে হবে, পেট্রোল ভরতে গেলে টাকা দিতে হবে, ইলেকট্রিক বিলটা আমাকেই দিতে হবে, কারণ আমি মাইনে পাই। অথবা এই ফ্রিগুলোকে যদি রাখতে হয় তাহলে তো আমার স্যালারির কোনো দরকার পড়ে না, না পয়সা আমাদের লাগে আমাদের জীবন ধারণের জন্য, তো জীবন ধারণটাই যদি আমার ফ্রি হয়ে যায় তাহলে স্যালারিটা না হলেও চলে যাবে। এটা আমার আর একটা পয়েন্ট। কারণ আপনি যদি এমনি এসেছেন দেশের সেবা করতে এবং টাকা পয়সা নেন না, তাহলে আপনি ল করে, মানে আইন করে, এখন তো সরকার সবসময় আইনের কথা বলেন, তো আইন করে যদি একটু কাইন্ডলি এই পুরো বিষয়টাকে সরিয়ে দেওয়া যায়, মানে গভর্নমেন্টে এলে সে টাকা পয়সা পাবেন। এবার আমরা একটু দেখতে চাইবো যে কারা টাকা পয়সা না নিয়ে শুধুই জনসেবা করতে আসেন, সেক্ষেত্রে আমার মনে হয় ব্যাপারটা একটুখানি ইজি হবে, মানে এই মুড়ি মিছরি ব্যাপারটা হয়ে যাবে না, মুড়ি মুড়ি থাকবে, মিছরি মিছরি থাকবে, যেটা হবে না, আমিও জানি আপনিও জানেন। শুধুমাত্র আমার বলার বক্তব্য এটাই যে এই যে মানে সেই রক্ত মাংসের চৈতন্যদেব হঠাৎ জগন্নাথ দেবের মধ্যে বিলীন হয়ে গেলেন এর মতন মিথ্যে কথা এগুলো। তো সেটাই আমার মনে হয় যে এই মিথ্যেগুলো হাতে মাইক নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর যারা বলে যান, কি অসামান্য পারফরমেন্স তাদের, মানে একই কথা প্রতিদিন বলছেন কিন্তু তাদের ক্লান্তি লাগে না। আরেকটা জিনিস আমার মনে হয় যেটার জন্যে আমার আজকের এই ভিডিওটা করা, আমরা ডিজিটাল ইন্ডিয়ায় থাকি, আমরা পেটিএম করি 1 টাকাও, আমাদের ক্লাসেস হয় অনলাইনে আফটার কোভিড, আমরা সিনেমা দেখি ওটিটিতে, আমরা খাবার জামা কাপড় অনলাইনে অর্ডার করি, সবকিছুই আমাদের অনলাইন, কোনো অসুবিধা নেই, খুব ভালো। সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষাও এখন অনলাইনে অলমোস্ট সব পরীক্ষাই হয়ে যাচ্ছে এবং রেজাল্ট ফর্ম ফিল আপ তো অনলাইনেই হয়, বহু যুগ হয়ে গেল, কোনো অসুবিধা নেই। কারণ এইগুলো হওয়ার কারণ হিসেবে যেটা বলা হয় যে এতে দুর্নীতি কমবে এবং অনেক সময় হয় যে আমি যে কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম তুলতে গেছি, অকারণ বলা হয় সেই কলেজের ফর্ম নেই, অথবা পরীক্ষাতে অনেক রকমের চিটিং হয়, হয়েও থাকে, সেইগুলো অনেক কমে যাবে বা হয়তো থাকবেও না, খুব ভালো। তার মানে এটা আমরা ধরে নিতে পারি যে digital India is equal to fair India, অর্থাৎ এখানে সবকিছুই ফেয়ারলি হয়। তাহলে আমার মনে হয় যে যদি ভোটটা একটু ডিজিটালি করানো যায়, মানে সবকিছু ফেয়ার হওয়ার আগে ওই বীজটাকে তো ফেয়ার করতে হবে, যদি ওইটা একটু ডিজিটালি করা যায়, আমার ভোটার কার্ড আমি ডিজিটালি পাবো, ভোটটা আমি ডিজিটালি দেব, সেটা যেখানে থেকেই দিই না কেন ভোটটা আমি ডিজিটালি দেব, সেখানে ভোটের ছাপ্পা রাম বাম শাম কেউই করতে পারবে না। ভোটটা আমার ডিজিটালি হোক, ভোটের রেজাল্টটা ডিজিটালি বেরোক, তাহলে বুঝবো না সেই সরকারের অনেক ক্ষমতা। ক্ষমতাটা কি বলুন তো? সততার ক্ষমতা। সততার ক্ষমতা যদি থাকে না, তাহলে রাজ্য, দেশ, পৃথিবীতে গেলাম না, পৃথিবী পৃথিবীর মতন ভালোই চলছে, চলতে পারছি না আমরা, সেটা একটু বদলে যায়। লাস্টলি আমার আরেকটা জিনিসও খুব মনে হয়, এখন একটা ভীষণ ব্যাপার হয়েছে ধর্মের ব্যাপার। প্রথম কথা, আমি ভীষণই নাস্তিক গোছের, নাস্তিক আমি নই, আমি ঠাকুর বিশ্বাস করি, কিন্তু অনেক কিছুই বিশ্বাস করি না যেগুলো কুসংস্কার আমার কাছে মনে হয়, সেগুলো আমি মানি না, এবং সেটা আমার একদম ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখন যেটা একেবারে মানে জাতীয় স্তরে নিয়ে চলে আসা হয়েছে একটা ভারতের মতো সার্বভৌম দেশে, সেটা হচ্ছে তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি খ্রিস্টান, তুমি জৈন, তুমি শিখ। এখন আমার ব্যাপার হচ্ছে যে যদি একটা মানুষ লেখাপড়া শিখতে চায় তাহলে সে হিন্দু হলেও শিখবে, মুসলিম হলেও শিখবে, অন্য ধর্ম হলেও শিখবে। যদি একটা মানুষ চাকরি পায়, ইন্টারভিউ দেয়, চাকরি পায় বা তার দুটো রোজগার হয় ঠিকঠাক মতন, যেখানে সে জীবন ধারণ করতে পারবে, তাহলে সে হিন্দু হলেও রোজগার করবে, মুসলিম হলেও রোজগার করবে। যদি একটা মানুষ অভাবে পড়ে, সে হিন্দু হলেও পড়বে আর সে মুসলিম হলেও পড়বে। এবার প্রশ্ন হচ্ছে যে আমি ধর্মের পরে গিয়ে বা উপরে গিয়ে কিভাবে আমার দেশটাকে বা আমার রাজ্যটাকে কনস্ট্রাকটিভ ওয়েতে ভাবতে পারি, সেটা করব না। তার কারণ ওই যে বললাম যে সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে একটা লাইনকে মুছে আর একটা লাইন অটোমেটিক বড় হয়ে যাবে, সেইরকম ব্যাপার। একটা লাইনকে কেটে দাও তাহলেই হয়ে যাবে, এদের দুজনের মধ্যে লড়িয়ে দাও তাহলেই আমাদের আর যা যা কিছু ইস্যু আছে সেটা যাই হয়ে যাক না কেন, আমাদের চুরি হতে পারে, আমাদের আইন ভঙ্গ হতে পারে, আমাদের সমস্ত কিছু নিজের আত্মসাৎ করে নেওয়া হতে পারে, এই সব কিছুই মোটামুটি সলিল সমাধি হয়ে যাবে, আর ওই সলিলের ওপরে ওইটাই ভেসে থাকবে হিন্দু আর মুসলিম। এই বিষয়টা থেকে মানুষকে বেরোতে হবে, কারণ যে কোনো সরকারেরই কাজ হচ্ছে টিকে থাকা। এবার টিকে থাকাটা তো মুশকিল এবং অনেক দল এসে গেছে, ফলে ওটা একটা প্রতিযোগিতার ব্যাপার। সুতরাং প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে তো আমাকে অনেক কিছু ভুলভাল বলতে হবে। এবার ওই ছাঁকনি দিয়ে কতটা ছেঁকে আমি নেব সেটা আমার বিচার। এবার একটার সাথে একটা লিঙ্কড। বিচারটা কোথা থেকে আসবে? বিচারটা আসবে তোমার শিক্ষা দীক্ষা বোধ বুদ্ধি থেকে। তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে মানুষের বিচার ক্ষমতাটাকে তো একদিনে আমি মেরে দিতে পারবো না বা ভেঙেও দিতে পারবো না, শিক্ষাটাকে ভেঙে দিতে পারি। যদি শিক্ষাটাকে ভেঙে দিই তাহলে অটোমেটিক্যালি হয়তো এই জেনারেশনটা বিচার টিচার নিয়ে একটু কপকচ করবে, তারপরের জেনারেশন থেকে ওটা আর থাকবে না, ওটা মোটামুটি অবলুপ্তির পথে চলে যাবে। আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে শিক্ষা না থাকলে চাকরির ডিমান্ড থাকবে না অটোমেটিক্যালি। তুমি শিক্ষিতই না, তোমায় আমি কি করে চাকরি দেবো, তুমি এই পোস্টটা কি করে সামলাবে? সুতরাং চাকরি দেওয়ার চাপটা নেই। আরেকটা যেটা নেই সেটা হচ্ছে প্রশ্ন মানুষ আর করবে না, কারণ মানুষের শিক্ষা থেকে মানুষ জানে, জানা থেকে প্রশ্ন করে। প্রশ্ন করলে উত্তর না থাকলে সেখানে মানুষ সেটাই চাইবে না যে প্রশ্নটাই বন্ধ হয়ে যাক। তাহলে ওই শিক্ষাটুকুকে যদি মোটামুটি নষ্ট করে দেওয়া যায় তাহলে আমার তিনটে প্রবলেম ওয়ান সলিউশন হয়ে গেল। আরেকটা জিনিস, আমরা থার্ড ওয়ার্ল্ড বা ফোর্থ ওয়ার্ল্ড বা ফিফথ ওয়ার্ল্ড, যে ওয়ার্ল্ডই হই না কেন, ফার্স্ট ওয়ার্ল্ড তো নই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা অনেক রকমের কথা বলি যে ফার্স্ট ওয়ার্ল্ডে এটা হচ্ছে, ওটা হচ্ছে, সেটা হচ্ছে। সব থেকে আগে যেটা হয় বা আমি যেটুকু জানি, কোনোদিন কোনো ফার্স্ট ওয়ার্ল্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থাকা কাউকেও আমি শুনিনি যে সে সেই পদটা ছেড়ে দেওয়ার পরেও তাকে সারা জীবন ভাতা দিয়ে যাওয়া হয়েছে। তো এই যে আমরা বলি না ভাতার রাজনীতি, এই ভাতার রাজনীতিটা কিন্তু অনেক আগের থেকেই, বলা যায় ভারতের শুরুর থেকেই এই ভাতার রাজনীতি, যে 5 বছর টিকে থাকতে পারলে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব মোটামুটি সরকারের। এখন প্রশ্ন হচ্ছে কেন? আমি যদি আমার চাকরিটা ছেড়ে দিই, আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের ভারতে তো প্রায় 60 to 70% লোকই নন গভর্নমেন্টাল জব করেন। তো আমি যদি কালকে আমার চাকরিটা ছেড়ে দিই, আমার কোন কোম্পানিটা বলবে যে তোমার সারা জীবনের মোটামুটি তুমি 5 বছর এখানে টিকে যাও, তারপর তোমার সারা জীবন ভাত কাপড়ের দায় দায়িত্ব আমিই নিলাম, রোগভোগ হলেও আমাকেই জানিও, আমিই সব হসপিটাল টসপিটালের ব্যবস্থা করে দেবো, ফ্রি অফ কস্ট, কোনো চিন্তা নেই। সেরকম তো হয় না। তাহলে আপনাদের কেন হয়? কিন্তু হয়, কারণ আপনি রাজার রাজা, আপনাকে তো রাজার মতো থাকতে হবে। একটা কথা আছে বাংলায় যে ওই ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো, সেইরকম অবস্থা আর কি। প্রথমে আমি আপনার সার্ভেন্ট এটা বলেই ঢুকবো, তারপরে আপনি আমার সার্ভেন্ট, ওটা নিয়ে চিন্তা নেই। এরপরে যেটা মনে হয় যে আমার এই ভাতার যে বিষয়টা, যে 5 বছর আপনি মোটামুটি টিকে থাকলে আপনার সারা জীবন আমার দায়িত্ব, এই বিষয়টা বন্ধ হয়ে যাওয়া দরকার। কারণ আমাদের যেখানে ডিএ দেওয়ার পয়সা নেই, মানুষকে চাকরি দিতে পারি না, চাকরি বিক্রি করে ওই টাকাটা আবার অন্য জায়গায় কাজে লাগাতে হয়, জলে ডুবে থাকা যে জায়গাগুলো সেখানে টাকা নিয়ে আমাকে সিনেমা বানাতে হয়, এই সমস্ত যেখানে হয়, তো সেইখানে আমার মনে হয় যে এই সারা জীবন তোমার খোরপোশ চালিয়ে যাবো, এইটা বিলাসিতা। তো এইটাকে বন্ধ করে দিয়ে ওই টাকাটা দিয়ে বরং আপনি ভোটের ক্যাম্পেনিং করুন, তাহলে আমার মনে হয় যে এই চাকরি বিক্রি টিক্রি আর করতে হবে না, ওইখান থেকে টাকাটা উঠে আসবে। এইগুলো আমার মনে হলো বলা দরকার, তাই বললাম। হতেই পারে এটা কেউ দেখবেন, কেউ দেখবেন না, দুজন, 10 জন, 5 জন বা একজন। কিন্তু যদি একজনও দেখে থাকেন এবং একজনও ভাবেন যে কথাটার মধ্যে 1%ও ভাবার জায়গা আছে, তাহলে হিন্দু, মুসলিম, রাম, বাম, ডান এই সমস্ত কিছু ভুলে গিয়ে শুধু নিজের কথাটা ভাবুন যে আমি কি আর আমি এর পরে কি হব, আমার ভবিষ্যৎটা কি, সেটা নিয়ে কিন্তু আপনি ছাড়া কেউ কথা বলবে না। সবাই যে যার নিজের ভবিষ্যৎ নিয়েই ব্যস্ত এবং দিব্যি সেসব হয়েও যাবে। আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলার মতন লোক এখানে মোটামুটি নেই, আপনি নিজে ছাড়া।
আরেকটা জিনিস আমার বলতে বলতে এটা মনে হলো, এটা বলার আগে মনে হয়নি, এই জন্যই আমার মনে হয় যে ভোট যখন দেওয়া হয়, যদি আপনার মনে হয় যে এরা কেউই তো আমার ভোটের যোগ্য নয় বা আমি যেটা চাইছি সেটা এরা কেউই দিতে পারছে না, সেটাই আপনি বলুন। আপনার কাছে সেই অপশনটাও অ্যাভেলেবেল থাকে যে আমার মনে হচ্ছে না যে তোমরা কেউই আমাকে এই সার্ভিসগুলো দিতে পারবে। আমরা যখন ভোটের প্রচারও শুনি, নর্মাল বক্তৃতাও শুনি, অন্য কোনো মানে সভা সমিতিতেও শুনি, মাইক হাতে সবাই খালি বলে আমি এই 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 করেছি, আর বিরোধীরা সবসময় মাইক হাতে বলে ওর এই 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 দোষ আছে। এখন আমার বক্তব্য, সরকার পক্ষের অনেক দোষ থাকতে পারে, সেটা আমার রাজ্য সরকারই হোক আর আমার দেশের সরকারই হোক, যারাই বিরোধীতে বক্তব্য রাখেন তাদেরকে আমি প্রায় অনেক দিনই এটা বা আমার জ্ঞানত, মানে আমি যবে থেকে অ্যাডাল্ট হয়ে ভোট দিচ্ছি তবে থেকে এটা আর বলতে শুনিনি যে বিরোধীরা বলছে যে আমি ক্ষমতায় এলে এই এইগুলো করব। এখন ও খারাপ তাই ওকে তাড়িয়ে দাও, সেই অর্থে আমি বুঝলাম, কিন্তু আপনি যে ভালো বা আপনার কি পরিকল্পনা সেটাও তো লোক জানতে পারছে না। আপনি এলে কি করবেন সেটাও তো আমাদের জানা দরকার। বলা তো যায় না, একটা পরিবর্তনের পর দেখলাম এই অবস্থা, আর একটা পরিবর্তনের পর দেখবো মোটামুটি গোটা রাজ্যই ঝেঁটিয়ে বাইরে বার করে দিয়েছেন। সেক্ষেত্রে পরিবর্তন যদি হতে হয়, আগে নিজের ভেতরটাকে পরিবর্তন করুন, মাথাটাকে পরিবর্তন করুন, শিক্ষাটাকে পরিবর্তন করুন, তারপর পদের পরিবর্তনটা আশা করবেন বলে আমার চিন্তা ভাবনা। এটা রাজনৈতিক ভিডিও, তাই জন্যে যদি কেউ শুনে কারোর খারাপও লাগে, খারাপ কমেন্ট করতে পারেন, আমি ডিলিট করে দেবো, কোনো অসুবিধে নেই। আর যদি মনে হয় যে এটা অসমর্থনযোগ্য বা আমার বক্তব্যে কোনো ভুল আছে বা আপনি সমর্থন করতে পারলেন না, কনস্ট্রাকটিভ ওয়েতে যদি কমেন্ট করেন সেটা রেখে দেবো, কারণ কনস্ট্রাকটিভ সব কিছুই সুন্দর। এটা আমার মনে হলো। বাংলা বৈঠক থেকে কবিতা কালকে আসবে মিছিল, সুভাষ মুখোপাধ্যায়ের। কেন এটা বলে দিলাম, কারণ আজকের সাথে কালকের কবিতাটা লিঙ্কড। অতদিন আগেও সুভাষ মুখোপাধ্যায় এই জামানা তো তখন ছিল না, ওই জামানাতে বসেও এই কবিতাটাই লিখেছেন। আর বহুদিন আগে সত্যজিৎ রায় ওই জামানাতে বসেই হীরক রাজার দেশে করে গেছেন। মানে রাজনৈতিক পটভূমিকাটা ওই যুগ যুগান্তরে একই, আপনি আমিও একই জায়গায় দাঁড়িয়ে, শুধু ওই চেয়ারের মুখগুলো বদলে বদলে যাচ্ছে এই আর কি। এনিওয়েজ, ভালো থাকবেন প্রত্যেকে। আমার অসংখ্য ধন্যবাদ, নমস্কার।